রাজধানীতে শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছে এটার জন্য হচ্ছে যে আমরা মোটেই প্রস্তুত ছিলাম না, খুবই আতঙ্কগ্রস্ত হয়ে গিয়েছিলাম। আমার ছোট বাচ্চা, সে আমাকে একদম শক্ত করে ধরেছিল এবং এমনভাবে বিল্ডিং কাঁপছিল, আমি প্রায় ধরেই নিয়েছিলাম যে আর কারোর সাথে দেখা হবে না। মানে ভূমিকম্পটা যাওয়ার পরেও বিশ্বাস হচ্ছিল না যে বেঁচে আছি। এখনো থেকে থেকে প্রচন্ড রকম হচ্ছে আতঙ্কের মধ্যেই আছি, কখন কি হয় না হয়। এবং আমি বিশেষ করে খুব যেটা আতঙ্কে আছি সেটা হচ্ছে যে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে। আমার বাচ্চার বয়স আড়াই বছর। আহ মানে ও হাসে, খেলে, কথা বলে, আমি ওর দিকে তাকিয়ে থাকি যে আহ ওর ভাগ্যে কি আছে। এই বিধ্বস্ত নগরীতে আমাদের অপরিকল্পিত নগরায়ন, আহ এই এত কিছুর অ মানে এত অব্যবস্থাপনার মধ্যে গড়ে ওঠা নগরে আমার বাচ্চাটার ভাগ্যে, আমার ভাগ্যটা নিয়ে আমি চিন্তা করছি না, কিন্তু আমার বাচ্চাটার ভাগ্যে কি আছে সেটা নিয়ে আমি আহ খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং আমি ওর দিকে তাকিয়ে থাকি। আহ ভূমিকম্পটা আসলে তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এটা প্রাকৃতিক একটা ব্যাপার, এটা হবেই। কিন্তু আমাদের যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, যে অপরিকল্পিত নগরায়ন, এটাই হচ্ছে সব থেকে আতঙ্কের ব্যাপার। এবং এটাই হচ্ছে সব থেকে আমার মনে হয় যে আমাদের জন্য সব থেকে বড় দুর্ভাগ্য। এখনই যদি আমরা এই ব্যাপারে জরুরি যে পদক্ষেপগুলো আছে সেগুলো যদি না নেই, তাহলে হচ্ছে যে আমরা আসলে, আমার মনে হয় না আমরা আহ কেউই আসলে বেঁচে থাকবো পরবর্তীতে কি হবে সেটা দেখার জন্য।
প্রথম যখন ভূমিকম্প হলো তখন আমার অনুভূতিটা এমন ছিল যে এর আগে কখনো এরকম ভূকম্পন অনুভূত করি নাই। যখন আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠছি মাত্র, তখন এরকম মনে হলো যে ঘর বাড়ি আমার ভেঙে আমার উপরে পড়তেছে না। এটা আসলে এক ভয়ঙ্কর অনুভূতি, আসলে বলে বোঝানো যাবে না।
প্রত্যেকটা বিল্ডিং বা ঢাকা শহর বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে নতুন করে বিল্ডিং হচ্ছে, এগুলা বিল্ডিং কোড মেনে করাটাই ভালো, তাহলে আমাদের ফিউচারের জন্য অনেক ভালো হবে। আর হচ্ছে বর্তমানে যে বিল্ডিংগুলো আছে, অনেক বিল্ডিংটাই আছে হচ্ছে কি বিল্ডিং কোড সঠিকভাবে মানা হয় নাই। যেহেতু মানা হয় নাই, তাহলে যদি প্রত্যেকটা বিল্ডিংয়ে অ্যালার্মিং সিস্টেম রাখা হয়, যেটা কোনো ধরনের দুর্যোগের সম্ভাবনা থাকলে অ্যালার্মিং দিলে যাতে মানুষ সচেতন হয়ে তারা বাইরে বেরিয়ে আসতে পারে। আর হচ্ছে যে ঝুঁক, যেহেতু বাংলাদেশ এখন একটা ঝুঁকিপূর্ণ জায়গায় চলে গেছে, পরপর দুই দিন, লাস্ট দুই দিনে তিনবার ভূমিকম্প হয়েছে, তো এখন উচিত হবে ভূমিকম্প সম্পর্কে যত বেশি সচেতন করা যাবে বাংলাদেশের নাগরিককে, ততই মনে হয় আমাদের দেশের নাগরিকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা পরিবারের জন্য মঙ্গলজনক হবে। তাহলে তারা অ্যাওয়ার থাকলে যে কোনো দুর্যোগ আসুক না কেন, তারা সচেতন থাকলে তারা নিজেদেরকে সেইভাবে সেভ করতে পারবে। তাহলে বড় ধরনের দুর্যোগ থেকে আমরা রক্ষা পাবো।